এক গরিব মানুষ, নাম সালেহ। সে প্রতিদিন রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করত। কিন্তু যতই কষ্ট হোক, সে কখনো নামাজ বাদ দিত না। একদিন দুপুরে প্রচণ্ড গরমে রিকশা চালিয়ে সে ক্লান্ত হয়ে পড়ল। রাস্তার পাশে বসে বলল, হায় আল্লাহ, আজ আমার আর শক্তি নেই। হঠাৎ সে দেখল এক বৃদ্ধ লোক রাস্তায় পড়ে আছে, পিপাসায় কাতর। সালেহ নিজের পানির বোতলটা খুলে তাকে পানি দিল। বৃদ্ধ লোকটা পান করে হাসল আর বলল, বাবা, তুমি আজ জান্নাতের দরজায় ঠোকা দিয়েছ। সালেহ অবাক হয়ে বলল, আমি তো শুধু পানি দিলাম। বৃদ্ধ বললেন, যে আল্লাহর বান্দাকে কষ্টে দেখে সাহায্য করে, আল্লাহ নিজেই তার জন্য রহমতের দরজা খুলে দেন। সেদিন থেকে সালেহ আরও বেশি নামাজ পড়তে শুরু করল আর মানুষের উপকারে লাগল।